আমরা আপনাদের কাছে আবেদন জানাবো, আপনারা যে সিদ্ধান্তটা নিয়েছেন সেই সিদ্ধান্তটা কোনো বড় দলের কাছে আপনারা নতি স্বীকার করবেন না। এটা একটা যুগান্তকারী সিদ্ধান্ত, এই সিদ্ধান্ততে আপনারা অটুট থাকবেন। অর্থাৎ আমরা জানাচ্ছি প্রত্যেকটি দল নিজস্ব প্রতীকে যাতে নির্বাচন করে সেই বিষয়ে আপনাদের অটুট থাকার জন্য আমরা আপনাদেরকে আহ্বান জানাচ্ছি। আমাদের আজকে দুইটা বিষয় নিয়ে আমরা কথা বলবো। একটি হলো নির্বাচনী নীতিমালার বিষয়, আরেকটি হলো আমাদের প্রবাসী যারা ভোটার রয়েছে তাদের বিষয়ে আমরা আজকে কিছু প্রস্তাবনা দিব। আমাদের নীতিমালা বিষয়গুলোর জন্য বিধি যেগুলো রয়েছে সেগুলো নিয়ে কথা বলবেন আমাদের দলের যুগ্ম সদস্য সচিব জহিরুল ইসলাম মুসা। আমাদের এই ইলেকশনে বড় একটি বিষয় রয়েছে হলো গণভোট। গণভোট কি প্রক্রিয়া হবে, কিভাবে আপনারা এটা বাস্তবায়ন করবেন, এই সুনির্দিষ্ট নীতিমালা আমরা কবে পাবো, কবে আমরা প্রচারণা করতে পারবো, সেই বিষয়ে আপনারা আজকে আমাদের একটু জানাবেন এবং আপনাদের থেকে জেনে আমরা হয়তো ওই বিষয়ে আমরাও কিছু কোলাবোরেশন কাজ করতে পারবো বলে আশা করি। Because that এটা অনেক দিন পরে বাংলাদেশে হচ্ছে এবং আপনাদের এই সিস্টেম কতটুকু ডেভেলপ করা আছে সেটা নিয়েও আমরা সন্দিহান রয়েছি। সো আপনাদের যদি কোনো সাজেশন পলিটিক্যাল দলগুলোর থেকে প্রয়োজন আপনারা আজকে চাইতে পারেন, আমরা এইটাতে কোঅপারেশন করতে রাজি আছি। তবে সামগ্রিকভাবে আপনারা অনেকগুলো নীতিমালা তৈরি করেছেন, এটি বাংলাদেশে সুষ্ঠু ইলেকশন দিতে যাচ্ছেন। জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে আমরা 100% কোঅপারেশন থাকবে এবং আমরা চাই যাতে অন্যান্য আমাদের যারা সহযোদ্ধাবৃন্দ রয়েছেন তারাও যদি এই ইলেকশনটাতে একটা কোঅপারেশন মোডে আসে, হয়তোবা আমরা একটা সুষ্ঠু ইলেকশনের দিকে যেতে পারবো। অন the condition that যে ইলেকশন কমিশন বিএনপি, জামাত এবং এরপরে নামবে না, অর্থাৎ ইলেকশন কমিশন সবগুলো দলের উপরে থাকবে, তাহলে হয়তোবা আমরা এই কোঅপারেশনে এগিয়ে আসতে পারবো। যদি ইলেকশন কমিশন তার স্বতন্ত্র স্বকীয় যে সত্তা রয়েছে সেই জায়গাটা যদি বজায় রাখতে পারে এবং যদি তার ওথটা সংবিধানের কাছে হয়, কোনো রাজনৈতিক দলের কাছে না হয়, তাহলে আমরা 100% ইলেকশন কমিশনের যে কোঅপারেশন চাইবে সেগুলো আমরাও দেব এবং ইলেকশন কমিশন যেভাবে হলে এই ইলেকশনকে দিক নির্দেশনা দিবে আমরাও সেভাবে মেনে চলার চেষ্টা করব। সো আমরা চাই যে আপনারা দ্রুত গতিতে গণভোটের বিষয়ে, যেহেতু এখনো আপনাদের সরকার থেকে এখনো নির্দেশনা আসে নাই কিভাবে বাস্তবায়ন করবেন কি, আপনারা এটা সরকারের কাছে আবেদন জানাইতে পারেন। সময় খুবই স্বল্প এবং এটা অনেক দিন পরে যেহেতু বাংলাদেশে হচ্ছে। দ্বিতীয় যে বিষয়টি, যে আমাদের যারা, আমরা যখন দল গঠন করেছিলাম, আমাদের যারা নারী সহযোদ্ধাবৃন্দ রয়েছে তাদের প্রতি প্রতিদিন সাইবার হ্যারাসমেন্টের আমরা শিকার হচ্ছি। তো ইলেকশনের সময় এই জিনিসটা আরো বেশি হয়। তো সেই ক্ষেত্রে আপনারা এটা নিয়ে স্পেশালি যারা উইমেন সেকশন রয়েছে তাদেরকে কিভাবে এটা থেকে সেভ করা যায়, একটা মনিটরিং সেল যদি আপনারা গঠন করে দিতে পারেন, রিয়ালি এটা আমাদের জন্য অনেক ভালো হবে। কারণ বাংলাদেশে বড় একটা সংখ্যক এখন নারী রয়েছে। এখানে এই সংস্কার কমিশনের মধ্যে আমরা প্রস্তাবনা রেখেছিলাম যাতে নারীদের বড় একটা অংশগ্রহণ বাংলাদেশে এনশিওর করা যায়।
আরেকটি বিষয় রয়েছে, যেটা হলো এই তরুণ প্রজন্ম এখন যেহেতু এই ইলেকশনে অংশগ্রহণ করবেন, এটা ফেস্টিভ মোড করার জন্য আপনারা প্লিজ আইন শৃঙ্খলা বাহিনীকে একটু অ্যাক্টিভ করবেন, যেহেতু একটু বিশৃঙ্খলা যদি সৃষ্টি হয়, হয়তোবা তরুণ প্রজন্ম যে ইলেকশন প্রসেস, গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে যে একটা সম্মানবোধ আসছে, এটা যাতে নষ্ট না হয়ে, কারণ যদি একবার এটা আবার নষ্ট হয়, হয়তোবা তারা আরেকটি বিপ্লবের পথে চলে যাবে। এটা আমাদের জন্য, কারোর জন্য কোনো সুখকর বিষয় হবে না। আরেকটি বিষয় রয়েছে যে প্রবাসী ভোটারদের যে প্রসেসটা, এটা নিয়ে আমরা ইলেকশন কমিশনকে বেশি সিরিয়াসনেসের জায়গা দেখি নাই। কারণ আপনারা এখন যে প্রসেসগুলোতে যাচ্ছেন, একটা টাইম, লিমিটেড টাইম দিয়েছেন। আমরা বলেছি যে এটা লিমিটেড টাইম না করে একটু বৃদ্ধি করার জন্য বা প্রসেসগুলো অনেক আগে চালু করার জন্য, যদি এটা করতে পারতেন, তাহলে হয়তো বা প্রবাসী ভোটারদের টার্ন বা আউটটা রেশিওটা অনেক বেশি পড়তো। এখন টার্ন আউটটা অনেক কম হবে, পরে আপনারা বলবেন যে প্রবাসী ভোটার বেশি পড়ে না, আমরা এটার পেছনে টাইম ওয়েস্ট করতে চাই না। তো প্রবাসী যারা ভোটার ডায়াসপোরাতে রয়েছে, তারা আমাদেরকে অনেক বেশি কনসার্ন জানিয়েছে। সো আপনারা একটু সিরিয়াস হয়তো এটা দেখবেন। জানি আপনাদের অনেক ব্যস্ততা রয়েছে, এটা একদম যে প্রতিষ্ঠানকে একদম ভেঙে দেওয়া হয়েছে, ওই প্রতিষ্ঠানের আপনারা দায়িত্ব নিয়েছেন, কিন্তু যেহেতু দায়িত্ব নিয়েছেন, আপনারা যদি এই দায়িত্বটা আরো একটু বেশি করে আদায় করেন, হয়তোবা আমাদের সবার জন্য ভালো হবে। পরিশেষে বলবো, প্রতীকটা কিন্তু একজনের পরিচয়। সো কেউ যদি নিজের শরীর আছে, অন্যের প্যান্ট জামা পরে আসলে ইলেকশনে যান, এটা আসলে যে ওই মুখটা দেখে চেনা যাবে আপনি কে। সেজন্য আমি বলবো, যারা রাজনৈতিক দলের এখানে ব্যক্তিবৃন্দ রয়েছেন, দীর্ঘ সময় পরে আমাদের সামনে একটি সুযোগ এসেছে যে নিজ নিজ প্রতীকে নির্বাচন করে নিজ নিজ স্বকীয় জায়গায় নিজ নিজ পরিচয়টা জানানোর আমাদের সুযোগ এসেছে। এই অপরচুনিটি আমরা লস্ট করব না, এটা আমাদের জন্য একটি বড় পাওয়া।